তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
স্ক্রিপ্টটি মাসুদ বিন করিমের, আমার কাছে উনি দিয়েছিলেন, বহু পুরানো, অনেক আগে, জরাজীর্ণ অবস্থায় ছিল।
জি স্যার।
আমার মেয়ে আমার কাছে স্ক্রিপ্ট চাইলে আমি সেটি তাকে দিই, বলি যেটা আমি তাকে দিলাম। মেয়েটি যেহেতু বাবার এই অধিকারে নিজের বোটে স্ক্রিপ্টে কাজ করেছে, দুর্ভাগ্য আসলে আমি এটা করতে চাইনি, কিন্তু মেয়েটির আবেগ সব জায়গায় ছড়িয়ে গেল, স্ক্রিপ্টটা সে লিখেছে। যাই হোক, সেই ঘটনা আমি আর না বলতে চাই। শেষে আমার মেয়েকে আমি বুঝাতে পেরেছি, সেও বুঝেছি যে পরের স্ক্রিপ্ট নিজের স্ক্রিপ্ট হয় না। তার উদারতা, তার নৈতিকতা, হ্যাঁ তার সামগ্রিক ব্যবস্থাপনা, এই শিক্ষাইতে দিয়েছি।
হুম, জি স্যার।
আমি বললাম ইয়েস, পরের স্ক্রিপ্ট তুমি কেন নেবা? এবং এই যে মাসুদ বিন করিম, যে আমাদের একজন ক্রিয়েটিভ মেম্বার, এটা সে তো ক্রিয়েটিভ শুধু মেম্বার না, সে এই তিন হাজার অয়েল মিল কোম্পানি লিমিটেডের একজন বিরাট শুভাকাঙ্ক্ষী।
হুম।
সে রাগ করে চলে যাচ্ছিল, আবার তাকে আমি এনেছি, কারণ তাকে যদি আমি কোনো একটা ছোট কথা বলি, শুধু বলতে চাই না, মনটা খারাপ হয়েছে। আমার ভাইয়ের মতো বলা যায়, একেবারে আপন ভাই, মায়ের পেটের ভাই, তাকে নিয়ে আসছি, তাকে সম্মান দিয়েছি এবং বলেছি এই তিলকাটা অয়েল মিল কোম্পানি থেকে যতগুলো স্ক্রিপ্ট যাবে আপনার নামে যাবে, আপনার জন্যই যাবে। আপনি আপনাদের রাজ সিংহাসনে বসে থাকবেন। এখন আপনারা ডিরেক্টর মানুষ, আপনারা তো মূল্যায়ন করবেন নিশ্চয়ই।
না বস, আমি কি বলবো, মাসুদ বিন করিমের মতো আসলে এত এত দুর্দান্ত স্ক্রিপ্ট রাইটার আসলে সচরাচর সচরাচর জন্মায় না, তো কালের ভদ্রে জন্মায়।
হুম
যদিও আমি ওনাকে ভীষণ ভীষণ রেসপেক্ট করি, মানে যে স্ক্রিপ্টটা মানে লিখেছেন উনি, ওইটা তো আসলে মানে দুর্দান্ত, এটা আমরা সবাই জানি, আপনিও জানেন।
হুম
আর আমাদের আরেকটা দুর্ভাগ্য যে আমরা আসলে মানে গুণীকে যে যার প্রাপ্য যেটা, সেটা আমরা দিতে জানি না। দেখেন একটা স্ক্রিপ্ট রাইটিং বা মূল আইডিয়া, কি পয়েন্ট, মানে যেটার উপরে আসলে ভিত্তি করে পুরো জিনিসটা দাঁড়িয়ে আছে, সিনেমা, নাটক, টিভিসি যেটাই বলি না কেন, আইডিয়া, স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্টের উপর কিন্তু এই জিনিসটা দাঁড়ায়। কিন্তু সেই স্ক্রিপ্ট রাইটারের মূল্যায়ন কিন্তু আমরা করছি না, ঠিক মতো রেমুনারেশনটা সে পান না। জীবনযাপন দেখেন আমাদের মাসুদ বিন করিমের, আপনি জানেন উনি যে ওনার মানে পছন্দের সিগারেটটা পর্যন্ত খেতে পান না। শুধু তাই না, আপনি দেখেছেন কিনা আমি জানি না বস, উনি মানে উনাকে দেখলাম যে একদিন উনি আমাদের প্রোডাকশনের বরের কাছ থেকে সিগারেট চেয়ে খাচ্ছেন। এখন একজন শিল্পী যদি তার পছন্দের সিগারেটটাও না খেতে পায়, তাহলে তার ক্রিয়েশন কোত্থেকে আসবে বস? আমার কাছে এটা খুব দুঃখজনক মনে হয়। যাই হোক, আমি আসলে আপনাকে ভীষণ রেসপেক্ট করি, আশা করি আপনার মূল্য মানে আপনার ঠিক রেমুনারেশনটা যাতে হয়, মানে শিল্পীর মানে একজন স্ক্রিপ্ট রাইটারের সঠিক রেমুনারেশন যাতে পায়, সেটাই বস আপনার কাছে আমার একটু দাবি থাকবে আর কি।
আসলে আমি কি বলবো, তো আমি ভাষা হারিয়ে ফেল ভাষা হারিয়ে ফেলছি স্যার। মানে এই মুহূর্তে এই জায়গাটাকে আমার কাছে মনে হচ্ছে না এটা কোনো অফিস, আমরা স্যারের সামনে বসে আছি। আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে এটা একটা সৃজনশীল মানুষদের, শিল্পের মানুষদের একটা অভয়ারণ্য স্যার। কি চমৎকার ভাবে আপনি এ আমাদের যে নাট্যকার সাহেবকে যে সম্মানের জায়গা আপনি বসিয়ে দিলেন।
চাচু, তুমি যে এত বড় একটা ঘটনা ঘটালে, তারপর বললা যে তুমি জনগণের সামনে খোলা মাঠে তুমি সবার কাছে ক্ষমা চাইবে, সেই কাজটা করলা না। তারপর আবার তুমি বলেছো একটা ভিডিও করতে, সেই ভিডিওটা সামাজিক মাধ্যমে দেওয়া হবে, সেখানে তুমি তার কাছে ক্ষমা চাইবে। কিন্তু তুমি যে এই প্ল্যানিংটা করেছো, এই জিনিসটা তো স্ক্রিপ্ট ওয়াইজ হবে। তুমি কি কিছু গুছিয়েছো? মানে স্ক্রিপ্ট কি হতে পারে কিছু ভেবেছো তুমি?
সব কিছু গুছায় ফেলছি, পুরো স্ক্রিপ্ট লিখে ফেলছি, পুরো মাথায় আছে, এখন খালি বলবো।
আচ্ছা ঠিক আছে, আগে আমি প্রিভিউ করি, আমাকে বলো কি করবা।
হ্যাঁ আসলে করবো। আচ্ছা ওই ডেটটা কি ডেট ছিল,
ছাব্বিশ তারিখ
কি বার ছিল?
বুধবার।
আমি তো কোনোভাবে মিলাইতে পারতেছি না আমার বাস্তবতার সাথে স্ক্রিপ্টে। মানে আমার কাছে মনে হইতেছে ছাব্বিশ তারিখ নাই, বুধবার নাই, উধাও হয়ে গেছে। কই থেকে আসলো বুধবার, কই থেকে আসলো ছাব্বিশ তারিখ, কোনোভাবেই মিলতেছে না, এগুলো নাই।
মানে কি বলতেছো তুমি চাচু? একটা জলজন্ত সত্যকে তুমি মিথ্যা প্রমাণিত করছো, সবকিছু কাল্পনিক বানিয়ে দিচ্ছ।
না, কাল্পনিক বানানোর কিছু নাই তো, যেটা সত্য এটাই বলতেছি, মিলতেছে না তো। ঠিক আছে যা, তুই যেহেতু বলতেছিস যে কাল্পনিক, আমি তোরটাই মানলাম, আমি বলবো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু যদি আমি কিন্তু এই জিনিসটা এখানে থাকতো,
যদি আমি কিন্তু মানে
যদি আমি কিন্তু বুঝতেছিস না, যদি আমি কিন্তু চলতেছে, যদি আমি কিন্তু দিন মনে কর আমি তোর কথা রাখলাম, কিন্তু আমার কথাটা তো রাখতে হবে। ছাব্বিশ তারিখ নাই, বুধবার নাই, ঠিক আছে, স্ক্রিপ্টে যা আছে আমি তাই বলবো, কিন্তু আমি সেখানে যদি কিন্তু আমি অ্যাড করবো। ধর যদি ছাব্বিশ তারিখ থাকে, যদি বুধবার হয়ে থাকে, যদি আমি ওই রাস্তায় যাই, যদি আমি ওকে মারি, যদি আমি তাকে রক্তাক্ত করি, যদি আমি তাকে না ফাটাই, তাহলে আমি আসামি, আমি অপরাধী, তোরা যা শাস্তি দিবি তাই আমি মেনে নিব।
আমি তোমার সব কিছু মেনে নিলাম। তুমি সব কিছুর আগে যদি লাগাও, যদি ছাব্বিশ তারিখ, যদি বুধবার, যদি তুমি তাকে রক্তাক্ত করো, সবকিছুর আগে যদি লাগাইলেও তার ছিঁড়া শার্টটা যদি সে নিয়ে আসে, সে প্রমাণ করে ফেলে, তখন তোমার ওই যদি কোথায় যাবে? হ্যাঁ,
আমি তোকে আবারও বলতেছি, যদি আমি কিন্তু কালচার চলতেছি, এই কালচার থেকে তো আমি আমাকে নিজেকে বের করতে পারবো না। আমি এই কালচারের মধ্যে আটকে গেছি, আমার কিচ্ছু করার নেই।
এক্সকিউজ মি চাচু, তুমি আমাকে যদি আমি কিন্তু কালচার শিখাইতে এসো না, কালচারে তুমি আমার থেকে আপডেট হবা না, সেটা তুমি ভুলে যাচ্ছ। আর তুমি আমার সাথে যে তারামি করতেছো না, তার চেয়ে ডাবল তারামি আমি তোমার সাথে করব। তুমি যদি বলো তাহলে আমি এমন ভাবে প্রমাণ করব তুমি আমার সাথে পারবা না। আমি ওই এলাকার চারপাশে সব সিসি ফুটেজ বের করব, তারপর আমি নিজে তোমাকে ধরাই দিব সবার সামনে। কথাটা যাতে মনে থাকে।
তুই কি মনে করছিস বোকা? সিসি ক্যামেরার ফুটেজ যে কালেক্ট করবি, ফুটেজ তো ডিলিট করে দিছি, কর তুই কি কালেক্ট করবি?
আমার কথা হচ্ছে আসলে শিল্প থেকে, শিল্প চর্চা জায়গা থেকে ওই পারস্পরিক শ্রদ্ধাবোধটা চলে গেছে তো, মূল্যায়নের জায়গাটা চলে গেছে তো, এখানটা একটা দুঃখ আর কি আমার। এই যে মনে করেন আজকে একজন আর্ট ডিরেক্টর হিসেবে যদি আমি আমার নিজের কথা বলি, যে আমার যে শিক্ষা, যে শিক্ষা নিয়ে আমি এসেছি, সেখানে আমার স্বাধীনতাটা কোথায়? আমি তো আমার মতো করে ভাবতে পারি না স্যার। আমি কেন কালোকে কালো দেখতে হবে, সাদাকে কেন সাদা দেখতে হবে, নীলকে কেন নীল দেখতে হবে, আমি নীলকে কেন কালো দেখতে পারবো না? এই যে যেমন আপনি স্যার, আমি কেন আপনাকে স্যার হিসেবে দেখতে হবে?
না মানে বলছিলাম যে আমি তো স্যারকে হিমালয়ের মতো দেখতে পারি স্যার, তাই না? আমি কেন আপনাকে মানে বিশ্ব মানবতার একটা উজ্জ্বল দৃষ্টান্তের জায়গা স্থাপন করতে পারবো না? এই স্বাধীনতাটা কেন আমাদের নেই? তো আমার কথা হচ্ছে আসলে শুধু তো স্বাধীনতার কথাই বলছি, এই একজন আর্ট ডিরেক্টরদের যে শিল্প সৃজনে যে সৃজনের যে স্বাধীনতা সেটুকু তো আমাদের নেই। একজন আর্ট ডিরেক্টর চাচ্ছে এখানে একটা হাতি লাগবে, কিন্তু সে পাচ্ছে একটা ছাগল ছানা। দেখা যাচ্ছে এখানে একটা বড় একটা আলোকবর্তিকা লাগবে, তাকে দেওয়া হচ্ছে একটা ছোট্ট ল্যাম্পু। এ কি যে শিল্প হয়? আছে শিল্পের স্বাধীনতা, কিভাবে আমি আর্ট ডিরেকশন দিব? শুধু তো তা না স্যার, সবচেয়ে বড় যে দুঃখের কথা যদি বলতে চাই সেটি হচ্ছে রাত তিনটায় শুটিং শেষ হয়, একজন আর্ট ডিরেক্টরের যাওয়ার গাড়ি নেই, তাকে যেতে হচ্ছে বাসে, তাকে যেতে হচ্ছে পাঠাও নিয়ে, যাওয়ার পথে কোথাও সে ছিনতাই হবে, তার সর্বস্ব হারিয়ে যাবে, তার জীবনের কোনো গ্যারান্টি নেই, তার জীবনের কোনো নিরাপত্তা নেই। এত অনিশ্চয়তা নিয়ে একজন আর্ট ডিরেক্টর কিভাবে তার শিল্প চালাবে স্যার? তারপরে এই মুহূর্তে স্যার আমি খুব আশাবাদী স্যার, আজকে আপনি একজন যে অসাধারণ একজন নাট্য ব্যক্তিত্ব, যার লেখনীতে আলোকবর্তিকা দেখা যায়, সেরকম একজন নাট্যকারকে আপনি প্রতিস্থাপিত করেছেন। আমরা স্বপ্নবাজ হয়ে উঠছি, শিল্পের সম্মান ফিরে আসছে। আমার মতো একজন আর্ট ডিরেক্টর কাছকে স্বপ্ন দেখছে একদিন তার সম্মান সে ফিরে পাবে, তার ন্যায্য অধিকারে ফিরে পাবে, তারও জীবনে আসবে সচ্ছলতা। একজন নাট্যকারের জীবনে যেমন সচ্ছলতা আসবে, একজন আর্ট ডিরেক্টরের জীবনে সচ্ছলতা আসবে, এমনকি এই এই শিল্পাঙ্গন আমাদের সাথে আরো যারা আছে, প্রোডাকশন বয় থেকে শুরু করে সবার জীবনে একটা সচ্ছলতা ফিরে আসবে। এটা কেবলমাত্র সম্ভব এই তিলের খাজা অয়েল মিল কোম্পানির সম্মানিত স্যার আপনার কারণে। আপনি শিল্পের প্রতি যে সম্মানটা দেখিয়েছেন, শিল্প এবার বেঁচে যাবে। স্বপ্ন দেখি। আপনাকে আর কি বলবো, আপনার ভেতরে অনেক কষ্ট আছে জানি, অনেক বেদনা আছে, আপনি ঝেড়ে কাশুন একবার।
না, কাশবো কি, মানে সবই তো আপনারাই বললেন, আপনার দিক থেকে যা বলার বললেন, ডিরেক্টর বললেন, স্যার বললেন। কিন্তু আর্ট ডিরেক্টর সাহেব, আমি একটা জানি যে মানে শিল্পীদের যারা শিল্প চর্চা করে, যারা স্ক্রিপ্ট লেখে, লেখাজোখা করে, আমার কাছে মনে হয় যে ওদের টাকার খুব বেশি দরকার নেই, কারণ বেশি টাকা হয়ে গেলে এই কাজগুলো হয় না। ক্রিয়েটিভ রচনা লিখতে গেলে একটু দারিদ্র্যের ভিতরে থাকতে হয়, অভাব অনটনের ভিতরে থাকতে হয়, কারণ এখান থেকে অনেক রসদ বেরিয়ে আসে অনেক কাজের। তো আমি স্যারের সাথে তো প্রায় আমার আবাল্যের সম্পর্ক, ছেলেবেলা থেকে আমরা একেবারে ডাক টিকিটের মতো লেগে আছি। অসম্ভব ভালোবাসেন উনি আমাকে, চিন্তাই করা যায় না। বহুবার আমাকে এই প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছে, আবারও নিয়ে এসছে। তাহলে এটা একটা ভালোবাসারই অবদান। আর অফিসের কলিগদের কথা কি বলবো, সবাই আমাকে ভালোবাসে নিঃসন্দেহে।
তো মাঝখানে একটা ঘটনা ঘটে গেছিল, আমার অনেক পুরনো একটা স্ক্রিপ্ট আমি অনেক কাগজপত্রের ভিতর থেকে পেয়ে আমি স্যারকে দিয়েছিলাম যে দেখেন স্যার, যদি এটা কাজে লাগে কাজে লাগিয়ে দিবেন। আমার মনেও ছিল না, আমাকে নতুন করে একটা স্ক্রিপ্ট লেখার জন্য বলেছিলেন, আপনিও বলেছিলেন নিশ্চয়ই। যাই হোক, তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমি আসলে টাকার চেয়ে সবচেয়ে বেশি মানে মূল্য দেই শিল্পীদের সম্মানকে, ঠিক আছে? সম্মান ছাড়া শিল্পীদের আর কোনো অ্যাকাউন্ট নেই, ঠিক আছে? এখন যারা সম্মান পাচ্ছে না, যুগটা এরকমভাবে রিভার্স হয়ে গেছে যে কারি কারি টাকা নিয়ে বসে আছে তারা, এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে? আচ্ছা, আমি কোনো শিল্প কি কোনো ডিপার্টমেন্ট স্টোর থেকে গিয়ে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলতে পারবো যে ভাই আমাকে পঞ্চাশ হাজার টাকার শিল্প দেন? আমি সব কিছু কিনতে পারবো। আপনি যেরকম আর্ট ডিরেক্টর, আপনার যা যা প্রয়োজন সব কিছু কেনাকাটা করা যায় টাকা দিয়ে, কিন্তু টাকা দিয়ে শিল্প কেনা যায় না, একমাত্র জিনিস যেটা। আর যেহেতু আমি লেখাজোখা করি, স্ক্রিপ্ট লিখি, আমি শুধু জাস্ট কঙ্কালটা দিই, ডিরেক্টর এটাকে মাংস দিয়ে দেয়, আপনারা এটাকে আরও আবরণ দিয়ে দেন, পোশাক পরিয়ে দেন, যাবতীয় যা যা করণীয় সব কিছু করে ফাইনালি একটা প্রোডাকশনে যায়। কিন্তু যে স্ক্রিপ্ট রাইটার যে এই কঙ্কালটা নির্মাণ করলো, তার কোনো মূল্য নেই এই দেশে। হ্যাঁ, আপনি কি জানেন যে আমার একটা হোল্ডিং নাম্বার নেই, আমার পাসপোর্ট নেই, আমার অ্যাকাউন্ট নেই, মানুষের যাবতীয় সামাজিক অবস্থা থাকতে গেলে যা যা প্রয়োজন হয় আমার কিছুই নেই, কারণ আমার এগুলোর কিছুই দরকার নেই। আমার শুধু একটাই দরকার, মানুষের ভালোবাসা, মানুষের শ্রদ্ধাবোধ, মানুষের সম্মান। এটুকু নিয়েই তো যাব, খালি হাতে আসছি খালি হাতে চলে যাব, কিছুতে নিয়ে যাব না। আমার মৃত্যুর পর যাতে আপনি বলতে পারেন যে না, মাসুদ বিন করিম সাহেব একটু ভালো মানুষ ছিলেন, এটি আমার জন্য প্রাপ্য।
খুব দামি কথা বলেছেন।
যাক, আমার কথা এখানে শেষ, আমি আর কথা বাড়াতে চাই না। তো আপনারা আলোচনা ব্যস্ত থাকেন, আমি উঠলাম।
উঠলেন মানে?
না কেন, আমরা আসি এখানে বসি।
জি।
আমি তো শুরুতেই বললাম যে এটাকে আমার অফিস মনে হয়নি, যেটা বললাম স্যারকে স্যার মনে হচ্ছে না। হ্যাঁ, যে এখানে একটা শিল্পের অভয়ারণ্য, আমরা এখানে কথা বলবো, গল্প করব, সেখান থেকে শিল্প বেরিয়ে আসবে, আমরা চা খাবো, নাস্তা করবো, হ্যাঁ গল্প করব।
জি, জি।
কি ব্যাপার, ছাদে ডাইকা আইনা এইভাবে বসায় রাখছেন কেন? আমার কাজকর্ম নাই, যা বলার বলেন।
হ্যাঁ, আমি কি আমি তো বলছি, এখন তুমি বললেই তো আমি সবকিছু অ্যারেঞ্জ করে ফেলতে পারি।
আপনার সমস্যাটা কি বলেন তো?
জীবনে অনেক ছেলে দেখছি, কিন্তু আপনার মতন এমন ছেলে কখনো দেখি নাই।
না না, দেখতে পারবো না তো, কারণ এই জাফর মীরের মতো ছেলে দুনিয়াতে আর একটাও নাই। এই জাফর মীর এক পিস, ওয়ান পিস মিট কারিগর স্টেট।
লজ্জা লাগে না?
হ্যাঁ, মানে লজ্জা কেন লাগবে?
পঁয়তাল্লিশ বছর বয়সে আইসা আপনি বিয়ে করার জন্য এত এত মিথ্যার আশ্রয় নিচ্ছেন।
মানে এই যে তুমি কথাটা বললা না, এইটা একটা ভয়ঙ্কর লেভেলের মিথ্যা বলছো। আমার বয়স মোটেও পঁয়তাল্লিশ না। মানে তুমি কি করো জানো, তুমি আমার বয়সটারে টাইনা টাইনা লম্বা করো, আর আমার হাইটটারে চাইপা চাপে ছোট করো। শোনো, আচ্ছা বলো তো এখন মানে আজকে আজকে কয় তারিখ?
আট তারিখ।
কি মাস এটা?
অগাস্ট।
আগস্ট মাস না? আজকে থেকে ঠিক চৌত্রিশ বছর আগে এই সুজলা সুফলা সোনার বাংলায় এক রয়্যাল বেঙ্গল টাইগারের জন্ম হয়েছিল। সেই রয়্যাল বেঙ্গল টাইগারটাকে জানো?
কে?
আমি, জাফর মীর।
তা তো বটেই, রয়্যাল বেঙ্গল টাইগারের জন্ম তো হয়েছিল ঠিকই, কিন্তু টাইগারটা সাইজে ছোট।
ওরে ভাই, তুমি খালি রয়্যাল বেঙ্গল টাইগারের ওই সাইজটাই দেখলা, ওর যে ক্ষিপ্ত গতি, এই গতিটা তুমি দেখলা না। মানে এই রয়্যাল বেঙ্গল টাইগার যারা একবার খাপলাতে ধরে তারা মনে করো কিন্তু ভাইঙ্গিয়া চুরিয়া একদম ক্ষতবিক্ষত করে দেয়।
রাখেন আপনার ক্ষতবিক্ষত। আচ্ছা, আপনি আমার বাবাকে প্রত্যেকদিন এই ছাইপাশ গেলান কেন?
মানে তুমি এটা কি বলছো? মানে আমি তোমার বাবাকে ছাই পাশ গেলাই? আরে আরে এটাকে তুমি ছাই পাশ বলতেছো? এটা মোটেও ছাই পাশ না, এটা সবাই খাইতে পারে না, এটা শুধু রাজারা খায়, এটা রাজাদের খাবার, এটা সবাই পারে না। আর তাছাড়া তোমার বাপের যে অবস্থা, একা মানুষ, একাকিত্ব, লোনলিনেস, ওনারা এটা খেলে ওনার যে এই যে বেদনা, এই যে কষ্ট, এটা উনি ঢাকতে পারে, উনি একটু আরাম পান। আর তাছাড়া তোমার বাবা আমার সঙ্গ খুব পছন্দ করেন। হ্যাঁ, উনি সবসময় কি বলে, উনি সবসময় কি বলে জানো? উনি বলে, জাফর তুমি যখন আমার পাশে থাকো তখন আমার চারপাশটা ফুলের বাগান হয়ে যায়, আমি এই ফুলের বাগান থেকে ফুলের সুগন্ধ নেই। আমাকে উনি ওইভাবে দেখেন।
মিথ্যা কথা খুব সুন্দর করে বলেন তাই না? আপনি যতই চালাকি করেন না কেন, যত ফোন দিয়া কেন, আমি আপনাকে বিয়ে করব না, করব না, করবই না।
আর তুমি যত কথাই বলো না কেন, আমি তোমাকে বিয়ে করব, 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 করব।
জায়গাটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ, আর অফিসটাও এখানে চলে আসাতে মানে পরিবেশটাই কত নিরিবিলি এবং ই আপনি বুঝতেই তো পারছেন।
হ্যাঁ, অনেক সুন্দর। এখন আর এয়ার কন্ডিশন রুমে বসার দরকার নেই, প্রাকৃতিক বাতাস।
আসলে একটু কথা বলি আপনার সাথে, এই জন্য ডেকেছি।
জি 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 জি।
অজস্র গাছপালা এবং ঝিরঝিরে বাতাস, পাতার।
জি, তো আপনার নামটা মাসুদ বিন করিম না?
জি, মাসুদ বিন করিম।
আচ্ছা, আমি আপনার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, শিওর শিওর।
আচ্ছা, কথাগুলো হচ্ছে যে আপনি তো এখানকার যতগুলো বিজ্ঞাপন হয় আমাদের অফিসের, এই তিলে খাজা অয়েল মিল কোম্পানির সবগুলোরই তো আপনি স্ক্রিপ্ট লেখেন।
জি,
ঠিক আছে না? তো আমার চরিত্রের বেলায় আপনি সবসময় চোর বাটপার, লুঙ্গি গামছা এগুলো কেন ব্যবহার করেন বলেন তো?
এটা বলছে সে আপনার ব্যাপারে যে শুধু ব্যবহার করি তা তো না, কারণ আমার একটু ক্যারেক্টার তো ডিমান্ড করছে। আমার চোরের ক্যারেক্টার ডিমান্ড করলে তো আমাকে চোরের কস্টিউম পরাতে হবে, আমাকে যদি পুলিশের ক্যারেক্টার করাতে হয় তাহলে পুলিশের কস্টিউম পরাতে হবে, আমাকে যদি ট্রাফিকের ক্যারেক্টার করাতে হয় তো ট্রাফিকের কস্টিউম আমাকে পরাতে হবে। যার যার চরিত্রের সাথে তো পোশাক একটা যায়, তাই না?
কিন্তু আপনি আমাকে একটা ভদ্র নম্র চরিত্র দিতে পারেন না? আপনি কি বাংলা কথা বোঝেন?
আমি তো আপনার সাথে বাংলা কথাই বলছি।
তোমার শাস্তি হচ্ছে ময়লার যে ড্রেন আছে না, ড্রেনের ভিতরে নামবা, গলা পর্যন্ত নেমে কানে ধরবা।
তুমি নুন খাচ্ছ একবারই আর গুণ গাবা যায় আর একবারে, এটা কিন্তু ঠিক না বাবা।
এই যে ক্যালেন্ডারে ছাব্বিশ তারিখ নাই, বুধবার নাই, ওই রাস্তার মধ্যে যে ঘটনা ঘটছে ওটা ঘটে নাই।
আমরা একটা সংগঠন করতেছি সৎ মানুষদের নিয়ে, পরিশ্রমী মানুষদের নিয়ে।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে বারোটা। তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা।
দেন না।